Hello guys, welcome back to my channel. আমি ভোট দিয়ে এলাম, দেখে নাও চিহ্ন। ভোট গণতান্ত্রিক অধিকার, কিন্তু ভোট দিতে গিয়ে আমার বিশাল ঝামেলায় পড়েছিলাম, একটা অসুবিধায় পড়েছিলাম। আর লোকের ঘরে কুটুম আসে তোমার পুজোতে পার্বণে, আমার বাড়িতে কুটুম ভোটেও আসে, কারণ ভোটের ক্যান্ডিডেটও আমার বাড়িতে আছে। তাহলে আমার বাড়িতে আমার মাসি, মামা, পিসি, জেঠু সব এসেছে, অনেক কুটুম। হাই করো করে, দেখো, হাই করো।
হাই।
এ দেখো, এটা মানে ভোটের কুটুম, এগুলো ভোট দিচ্ছে কাকে আর আমার কি ধকল। হাই হাই মোদি মমতা, তোমাদেরকে একটা কথা বলছি, আমাদেরকে টাকা পাঠিয়ে দাও। আমার ঘরে একশোটা লোকের আয়োজন হয়েছে, সো দুটো প্রার্থীকেই বলছি, কি করব কি করব। হাই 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 হাই, এ দেখ, এটা আমার বড় মাসি। আর এবার বাংলায় কে আসছে দেখি, আর কেন্দ্রে যেই বা আসুক, ভালো কাজ করুক দেশের জন্য, এটাই চাই। আর আমি সরাসরি বলছি, আমি মমতার সাপোর্ট, কিন্তু ভোট মানে তো মনে না কোনে, তাও আমি ডাইরেক্ট বলছি মমতার সাপোর্ট, কী হবে জানি না।